কই গো, কি করছো?
বৃষ্টির দিন আর কি করবো, তাহলে বড়া মানে ফুরুলিও বলা যায়, যে যেমন বলে, বড়াও বলে ফুরুলিও বলে। তো ফুরুলি ভাজছি, এই যে দেখো এতগুলো এখানে।
একা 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 তৈরি করছো, একা একা খাচ্ছ?
এই আমি এখনো খাইনি, আমি এখনো দাওয়াতে দিয়ে এসেছি, আমি এখন আমার এখনো খাওয়া হয়নি।
এগুলো কি ফুরুলি?
তাহলে তাল দিয়েই তো।
ও, তালের ফুরুলি।
হুম, মা তো বলে দিল, আমি তো জানি না খেতে কেমন হবে। টেস্টি, একটা গালে দিতে হবে, খেয়ে দেখো বলে দাও। তো বন্ধুরা তো বন্ধুরা এতটা কোনোদিনও আমার বানানো হয়নি, লাইফে ফার্স্ট টাইম এতটা, এত মানে এটা পুরো ভর্তি ছিল।
ওয়াও, হেভি সুন্দর হয়েছে,
দাদাভাই ওদিকে মানে বারান্দাতে খাচ্ছে, স্টার্ট করে দিয়েছে অলরেডি। আর আমি যাবো এখানে, ও তো সবে এলো।
খুব সুন্দর হয়েছে।
হুম, কে বানাচ্ছে দেখো।
হুম
তো আমার একটু লাল লাল করে ভাজতেই বেশি ভালো লাগে, মানে হালকা থাকলে ভালো লাগে না, তাই না?
হুম, একটু কড়া কড়াই ভালো লাগে।
কড়াই ভালো লাগে। কতটা বানিয়ে ফেললাম, বাপরে বাপ।
অনেক হয়ে গেছে,
হ্যাঁ এই তো এতগুলো রয়েছে।
খেতে পারবে তো একা?
না একা খাবো কেন, হ্যাঁ সবার দিতে হবে, আমার বন্ধুদেরকে সবাইকে দিয়ে খাবো, প্রত্যেককে দিয়ে খেতে হবে।
নাকি তোমার বন্ধুদেরকে একটু ডেকে দাও যদি খায়। অনেক হয়েছে কিন্তু, কত
হুম, আবার ফের চাউমিন বানানোর ইচ্ছে আছে। এই যে সমস্ত মালপাট এখানে রেডি হয়ে গেছে।
বাবা, এত চাউমিন কে খাবে?
হুম, সবাই তো খাবো, তা আমি তো অনেকটাই ভালোবাসি খেতে।
বাবা, তুমি একা এত খাবে?
হ্যাঁ তা খাবো না, খেতে ভালোবাসি, খাবো। বোতলটা খালি হয়ে গেছে। তো বন্ধুরা সবাই এখন আবার খেতে ব্যস্ত হয়ে যাবে। মোটামুটি আমার বিকালে মানে সারাদিনে সবারই মুখ চলে, গাল চলে আর কি, কারো গাল বন্ধ নেই।
গাল চলে।
এটার পর ওটা, ওটার পর আজকে আর রুটি বানাবো না, তোমরা তো জানো আমি রুটি রোজই রুটি করি, বাট আজকে আর রুটি হবে না। আজকের হবে আজকে ফুল খাই, আজকে ফুরুলি হবে, আর কি হবে, চাউমিন হবে। ওদিকে মাও বানাবে, মা তো আমার বানানো জিনিস খায় না বা খাবে না, মা আলাদা বানাবে। তো ক্যামেরাম্যান আমার ক্যামেরাটাকে কাছে নিয়ে এসো, অলরেডি আমার হয়ে গেছে, লাল হয়েই গেছে।
কত করেছো, এত খেতে পারবে তো?
হ্যাঁ তা খাবো না, হ্যাঁ বিক্রি করবো।
নাকি বিক্রি করতে যাবো?
তা তুমি যদি যাও তো চলো যাই, সবাই মিলে গিয়ে একেবারে বিক্রি। দাদা ভাই, পাপান, আমি জানি না আমি কেমন বানিয়েছি, ওরা খেয়ে বলছে যে ও হেভি সুন্দর হয়েছে বলছে,
অলরেডি আমি এক বাটি খেয়ে নিয়েছি, হেভি সুন্দর হয়েছে, দারুণ।
দারুণ।
আমি এর আগেও বানিয়েছি, বাট এতটা বানানো হয়নি কখনো।
এখনো কত আছে, হাফের বেশি মনে হচ্ছে আছে।
এখনও অনেকটাই আছে, এটা ভর্তি হয়ে গেছে হাঁড়িটা। বিশ্বাস করো ছোটোবেলায় মা বানিয়ে দিত, খুব মজা লাগতো খেতে। পড়তে বসতাম সন্ধ্যাবেলা মা ফুরুলি বানিয়ে দিত, খুব মজা লাগতো। বাট এখন তো আর মা নেই, মা আছে কিন্তু মায়ের হাতে জিনিস নেই আর কি। মা আমার কাছে নেই, এটা ভর্তি হয়ে গেছে তো। আমি না খুব একটা ভালোভাবে ছাড়তে মানে কড়াতে দেওয়াটা শিখিনি এখনও, বাট চেষ্টা করছি।
চপ দোকান থেকে শিখে আসতে হবে।
হ্যাঁ কেন কেন কি খারাপ হয়েছে?
না না, খুব সুন্দর হয়েছে।
এইভাবেই তো দেয় মানুষ, তো একদিনে শেখে না, না শেখার কোনো শেষ নেই আর মার খাওয়ার কোনো বয়স নেই। তো বন্ধুরা কে কে আমার হাতে ফুলগুলো খেতে চাও অবশ্যই চলে এসো, আর না আসতে পারলে কমেন্ট করো, আমি প্রত্যেকের বাড়ি পাঠিয়ে দেবো, দু পিস করে ফুরুলি পাঠিয়ে দেবো। এই হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু হিট হয়ে গেছে।
তোমার যা বন্ধু আছে কম পড়ে যাবে, এক পিস করে কম পড়ে যাবে।
না না না, সবাইকে দিয়ে খেতে হবে, এটাকে আরও ভাগ করতে হবে, হাফ করতে হবে একটা করে ফুরুলি। তো এরপর আবার চাউমিন আছে, সেটাও তোমাদেরকে শেয়ার করব কীভাবে বানাবো। বিশ্বাস করো আমার রোজ রোজই নিত্য নতুন খাবার হয়, সেটা রুটি বলো, রুটির সাথে যে কোনো তরকা বা তরকারি বা যে কোনো আইটেম, আমার রোজ রোজই নতুন নতুন খাবার বানাতে হয়। তো এটা এর আগে মামনি বানিয়েছে, শাশুড়ি মা, আমার বানানো হয়নি। মা বললো আজকে তুমি ওখানে বানাও, মাও বানাবে ঠাকুরের জন্য, গোপালের জন্য মা ওখানে বানাবে। আর আমাদের এখানে সব এক একটা গোপাল আছে, তাদের জন্য আমি বানাচ্ছি।
আমরা তো সব বড় বড় গোপাল।
বড় বড় গোপাল আছে কটা, এদের জন্য আমাকে বানাতে হচ্ছে। আমি নামে বানাই, আমার খুব একটা খেতে এসব ভালো লাগে না, আমার প্রচণ্ড গ্যাস করে বলে ভালো লাগে না এসব খেতে। তবে সিজনের জিনিস একবার আধবার তো খেতেই হবে, তাই না? ইস আমার হাত পায়ে যাও, কি করবো পাচ্ছি না তো, এইভাবেই বানাই।
যাই পারো তাই।
হ্যাঁ সেটাই শিখছি তো, সারা জীবন কি মামনি করে দেবে আমি খাবো? আমাকে তো করতে হবে না। এরপর আমার ছেলের বউ আসবে, ছেলের বউকে শেখাবো এইভাবে।
তখন তো মডার্ন বউ হবে, তখন এইসব করে খাবে, তখন কিনে খাবে, এইসব খাবে তখন।
হ্যাঁ ওইসব ওইসব করবে না, ইহাই অনলাইন অর্ডার দেবে বউ। কি অবস্থা হলো, ওদিকে তাকিয়ে তাকিয়ে ছাড়ছি, এর জন্য অসুবিধা হয়ে গেল।
হুম।
অনলাইন অর্ডার অর্ডার দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। আমার বাড়ির কাছেই একদম আমার রান্নাঘরের পাশেই রান মানে তাল গাছ রয়েছে, আর ধূপ ধাপ তো সবসময় পড়ছে।
পুরো তো ভর্তি করে দিয়ে দিলে।
এইভাবেই তো আমি ছাড়ছি অনেকক্ষণ ধরে, এইভাবেই তো দিলাম, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল, অনেক দেরি হয়ে যেত নইলে।
হেবি সুন্দর লাগছে কিন্তু।
ভালো লাগছে না বলো, কি সুন্দর দেখতে লাগছে।
হুম।
তো দাদাভাই ওদিকে, তোমার দাদাভাই ওরা সিনেমা দেখছিল, আমি আমার কাজ করছি। আর এই বৃষ্টির দিনে বাইরে হয়ে যাবে।
আর এত দিতে হবে না, লাস্ট আর একবার দিলে হয়ে যাবে।
বাইরের একবার ভিউটা দেখাও, কেমন মেঘলা হয়ে আছে আকাশটা।
আমাদের এইদিকে দেখো সব কিছু ডুবে গিয়েছে।
এটা আমার পার্ক। তো বৃষ্টির দিনেই ভালো লাগে সব জিনিস, এমনি সময় অতটা ভালো লাগে না।
বৃষ্টি সে সকাল থেকে হয়েই যাচ্ছে।
সকাল থেকে আজ তিন দিন বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা অবশেষে আমি এখানে ভিডিওটা এখন স্টে করছি, এরপরে আবার মানে চাউমিন বানাবো, তোমাদেরকে শেয়ার করবো।
আজকের কথা বলছি।
চলো টাটা।